গুড নিউজ সকল আলু চাষি এবং আলু ব্যবসায়ীদের জন্য। আলুর বাজারে কিছুটা স্বস্তির খবর। আলুর বাজার কিছুটা পরিবর্তন ঘটেছে কয়েকদিনের ব্যবধানে, তবে খুব বেশি আলুর বাজারে পরিবর্তন ঘটেনি বা আলুর দাম বাড়েনি। তো আজকে আমি জয়পুরহাট জেলা পাঁচবিবি, কালাই এবং ক্ষেতলাল আক্কেলপুর উপজেলা সর্বশেষ কোল্ড স্টোরে স্টিক জাতের আলুগুলোর বাজার এবং পাইকারি জাতের আলুর বাজার আপনাদের সাথে তথ্য শেয়ার করব। আপনারা অবশ্যই জানেন যে বর্তমান সময়ে আবহাওয়ার কিন্তু এই বৃষ্টি বাদল এবং বিভিন্ন এলাকার কিছুটা আবহাওয়ার পরিবর্তনের কারণে কিন্তু এই বাজারে তারতম্যটা ঘটেছে। তো আজকে কোল্ড স্টোরের সর্বশেষ স্টিক জাতের আলুর বাজার সর্বোচ্চ 550 টাকা বস্তা, 65 কেজি বস্তা, এবং সর্বনিম্ন বাজার হচ্ছে 530 থেকে 20 টাকা বস্তা, 65 কেজি বস্তা স্টিক জাতের আলু। এবং পাগড়ি জাতের আলুগুলোর বস্তা হচ্ছে 760 টাকা সর্বোচ্চ এবং 780 টাকা সর্বোচ্চ, এবং সর্বনিম্ন বাজার হচ্ছে 730 থেকে 720 টাকা। তো আজকে সর্বশেষ কোল্ড স্টোরে আলুর আপডেট বাজার আপনাদের সাথে শেয়ার করলাম। এবং এছাড়াও অনেকে হয়তো আগাম জাতের আলু লাগানোর জন্য আগ্রহ প্রকাশ করেছেন, এজন্য কিন্তু আমি সকল কোম্পানির বীজের আলুর আপডেট দিয়েছি। তো অনেকেই বিভিন্ন মতামত দিয়েছেন যে আসলে যেখানে সরকার 22 টাকা কেজি আলুর দাম বেঁধে দিল, সেখানে আমাদের কোথাও দেখলাম না যে 22 টাকা কেজি কিনলো বা আমরা বিক্রি করতে পারলাম, কিন্তু সেখানে দেখলাম যে কোম্পানির আলুর দিয়েছে সর্বনিম্ন রেট 45 টাকা কেজি। তো এটা অনেকেই জানেন যে যারা কোম্পানি আলু বিক্রয় করে বা বীজ আলু বিক্রয় করে, তারা কিন্তু এক্সট্রা কিছু বাড়তি সে আলুতে কীটনাশক বা বিভিন্ন রকমের আইটেম ব্যবহার করে থাকে, যে কারণে আমাদের কিন্তু আলুর উৎপাদনটা ভালো হয় বা বেশি হয়। তো অবশ্যই ভেবেচিন্তে এবার আলু লাগাবেন, তবে আপনাদের ব্যক্তিগত ব্যাপার আপনারা কোন কোম্পানির আলু লাগাবেন, তবে সবচেয়ে ভালো কোম্পানিটাই আমি আশা করি আপনারা লাগাবেন আলু।